কীভাবে ব্রিজগুলা হয়েছে দেখো, না সব আলগা ব্রিজ। হ্যাঁ, এভাবে নিয়ে বড় ক্রেনে বসানো হয়েছে। আর ব্রিজের আয়তন এভাবে যাবে। এই ব্রিজটা আমি যেখানে দাঁড়িয়ে আছি এভাবে সোজা একদম যে উঁচু বিল্ডিংটা দেখা যাচ্ছে এখানে, এটার কাছে ভিড়বে, এটার সাইড দিয়ে একদম চলে যাবে। আসলে শহরগুলা কীভাবে তৈরি করছে দেখো। আবুধাবি এটা বিরাট একটি শহর। এই ব্রিজটা Meena সাইডে এয়ারপোর্টের নিচে নামার রাস্তা। বন্ধুরা দেখো, এই দেখো বোট চালাচ্ছে, কত এনজয়, এরা কাজ করে আসছে বোটে চড়ি। হ্যাঁ, আসলে এখানকার কাজগুলা এভাবে হয়। আর এই ক্রেনটা দেখছো, এই ক্রেনটা এভাবেই ক্রেনে মাল উঠানো হয়। এই সব যে ব্রিজগুলো দেখলে আলগা, সব ব্রিজগুলো সব ক্রেনে উঠানো হয়। দেখো বোর্ডে কি স্পিড, 2 ইঞ্জিন এটাই। হ্যাঁ, এটাই 2 ইঞ্জিন, আরও একটি ওখানে বসে গেছে। দেখো এটা এভাবেই ব্রিজগুলা তৈরি হয়। শহরটা শুধু এলোমেলো ভাবো এভাবে। হ্যাঁ, তোমাদের আসলে পুরো একটু একটু করে দেখানো হচ্ছে, পুরো কমপ্লিট হওয়া অবধি যদি আমি থাকি এখানে অবশ্যই দেখাবো তোমাদের। হ্যাঁ, পুরো ঘুরে ঘুরে দেখাবো সেই দিন। তো উঁচু সিঁড়িগুলা দেখো বন্ধুরা, এভাবে এভাবে কত ঘুরে ঘুরে। এই নাম্বারটা কি লেখা আছে যদি কেউ বলতে পারো ভালো হবে তোমাদের। কত ঘুরে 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 নামতে হচ্ছে দেখো। ডাইরেক্ট চারতলা থেকে আমরা নামছি। আমার আগে দুটো মিস্ত্রি আছে, বক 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 করতে করতে যাচ্ছে। হ্যাঁ, বহুত স্পিডে নামছে, হাত ধরাই মুশকিল আসলে। ওখানে আরো অনেকজন দাঁড়িয়ে আছে, আমরা এখন হাঁটা ধরলাম। দোনো মিস্ত্রি গল্প গল্প করতে করতে যাচ্ছে। দেখো একসঙ্গে গল্প, কি গল্প, রসের গল্প। কোন রড না ব্যান্ড করবে, ব্যান্ড ব্যান্ড না করলে ব্রিজ থাকবে কিসে? ব্যান্ড কেরি ঢালাই করবে, আর ব্যান্ড যদি না করে এদিকে ব্যান্ড কেরি ঢালাই করবে, বুঝতে পারলা?
এর যে ইঞ্জিনিয়ার সেই জানে কিভাবে কিভাবে করবে।